হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবারও স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, তোমরা যারা যারা এবছর রাম ঠাকুর কলেজে অ্যাডমিশন নিয়েছো, ঠিক আছে, তো তোমাদেরকে একটা লিস্ট দিয়ে দিয়েছে কলেজের অফিসিয়াল ওয়েবসাইটে, major wise list of students in first semester 2024, ঠিক আছে। অর্থাৎ প্রথম রাউন্ড, দ্বিতীয় রাউন্ড এবং স্পট রাউন্ড, দ্বিতীয় স্পট রাউন্ড সব কিছু কমপ্লিট হওয়ার পর টোটাল কতজন স্টুডেন্ট অ্যাডমিশন নিয়েছে সেই বিষয়টাকে নিয়ে একটু ডিটেলসে লিস্ট দিয়েছে। তো সেই লিস্টটা তোমরা দেখে নাও ভালো করে, এবং এই লিস্টটা তোমরা রাম ঠাকুর কলেজের অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবে। এটা হচ্ছে রাম ঠাকুর কলেজের অফিসিয়াল ওয়েবসাইট। অফিসিয়াল ওয়েবসাইটে দেখো এখানে লেখা আছে major wise list of students in first semester 2024, ঠিক আছে। তো তোমরা কাইন্ডলি এখানে ক্লিক করবে, এখানে ক্লিক করে তোমরা দেখে নেবে। এবং আমি তোমাদেরকে বলে দিচ্ছি যে তোমাদের টোটাল কতগুলি সাবজেক্ট আছে বা তোমরা কতগুলি সাবজেক্ট নিয়ে ফার্স্ট সেমিস্টারে এক্সাম দেবে, ঠিক আছে। তো প্রথমত এখানে লেখা আছে list of students in first semester Bengali major academic session 2024-25, ঠিক আছে। তো এখানে সিরিয়াল নাম্বার আছে, তারপর রোল নাম্বার আছে, ঠিক আছে, নেম আছে, মেজর সাবজেক্ট আছে, মাইনর সাবজেক্ট আছে, ইন্টারডিসিপ্লিনারি আছে, স্কিল বেসড কোর্স আছে আর ভ্যালু অ্যাডেড কোর্স আছে, ঠিক আছে। তো তোমরা মেজর এবং মাইনরটা কিন্তু নিচ থেকে দিয়ে দিয়েছো, ঠিক আছে, অর্থাৎ ফর্মের মধ্যে ফিল আপ করেছো বা তোমরা যারা স্পট রাউন্ডে অ্যাডমিশন নিয়েছো তোমরা অ্যাপ্লিকেশনের মধ্যে উল্লেখ করে দিয়েছো যে আমাদের মেজর বেঙ্গলি লাগবে এবং মাইনর এডুকেশন লাগবে, এরকম বলে দিয়েছো। কিন্তু ইন্টারডিসিপ্লিনারি এগুলি কিন্তু কলেজ থেকে দিয়েছে এবং স্কিল বেসড কোর্স কিন্তু কলেজ থেকে দিয়েছে, তারপর ভ্যালু অ্যাডেড কোর্স, ঠিক আছে, এগুলো এটাও কিন্তু কলেজ থেকে দিয়েছে, এনএসএস এখানে দিয়েছে, তারপর ইন্ডিয়ান ট্রেডিশনাল সিস্টেম আছে, ঠিক আছে, foundation of yoga and meditation এরকম আছে, ভ্যালু অ্যাডেড কোর্স, ঠিক আছে। আর skill based course desktop publishing, তারপর মাশরুম বায়োলজি অ্যান্ড প্রোডাকশন এরকম দিয়েছে, ঠিক আছে। তো tourism transport and travel management এরকম দিয়েছে। তো আমি তোমাদেরকে আবারও বলে দিচ্ছি, তো এখানে আছে 99টা পেজ, তোমরা ভালো করে দেখে নেবে। আমি এই পিডিএফটা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, তোমরা দেখে নেবে আবার ভালো করে। এখানে ইকোনমিক্স মেজর আছে, ঠিক আছে, তারপর ইংলিশ মেজর আছে, তারপর কমার্স মেজর আছে, তারপর কেমিস্ট্রি মেজর আছে, ঠিক আছে। টোটাল কতজন স্টুডেন্ট অ্যাডমিশন নিয়েছে রাম ঠাকুর কলেজে সেই বিষয়টাকে নিয়ে কিন্তু ডিটেলসে বলে দিয়েছে, সিরিয়াল নাম্বার পাশাপাশি রোল নাম্বার দিয়ে দিয়েছে, তারপর দিয়েছে major subject, minor subject, interdisciplinary, skill based course, আর একটা হচ্ছে ভ্যালু এডেড কোর্স, ঠিক আছে। তো তোমরা এখান থেকে যদি সাবজেক্ট চেঞ্জ করতে চাও অবশ্যই তোমরা কলেজের সাথে যোগাযোগ করো, কারণ সাবজেক্ট চেঞ্জ করার ক্ষেত্রে এখানে কোনো ধরনের নোটিশ বা নোটিফিকেশান আসবে না কলেজের অফিসিয়াল ওয়েবসাইটে। তো তোমরা কাইন্ডলি কলেজের সাথে যোগাযোগ করো যারা নাকি সাবজেক্ট চেঞ্জ করতে চাও, ঠিক আছে। তো মেজর এবং মাইনরের যে বিষয়টা, এই বিষয়টা তোমরা আবারও ডিটেলসে দেখে নেবে। আমি আমার ইউটিউব চ্যানেলে দিয়ে দিচ্ছি মেজর মানে কি এবং মাইনর মানে কি, ঠিক আছে। তো তোমাদেরকে এখন যে স্কিল বেসড কোর্স, ঠিক আছে, স্কিল বেসড বা ভ্যালু এডেড কোর্স, এই কোর্সগুলির যে বিষয়গুলো চুজ করেছে এগুলো কিন্তু কলেজ থেকে দিয়ে দিয়েছে, ঠিক আছে। এটা কিন্তু তোমরা নিজ থেকে দিতে পারবে না, এটা কলেজ থেকে দিয়েছে এবং ইন্টারডিসিপ্লিনারি কলেজ থেকে দিয়ে দিয়েছে। তো তোমরা এখন যদি চেঞ্জ করতে চাও মেজর এবং মাইনরটা চেঞ্জ করতে পারবে। তো মেজর মাইনর চেঞ্জ করতে গেলে তোমরা কলেজের সাথে যোগাযোগ করতে হবে। আমি আবারও বলছি, আমি গতকালকেও বলেছি যে বেঙ্গলির যদি কোনো স্টুডেন্ট থাকো, যদি বেঙ্গলি থেকে কোনো স্টুডেন্ট এডুকেশনে যেতে চাও মেজরে, তাহলে এডুকেশনে গিয়ে সিট খালি থাকতে হবে ওই পার্টিকুলার কলেজগুলোর মধ্যে, ঠিক আছে। যদি এডুকেশনের সিট খালি থাকে তাহলে তোমরা চেঞ্জ করবে, আদারওয়াইজ কিন্তু তোমরা চেঞ্জ করতে পারবে না, ঠিক আছে। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা যারা আমার চ্যানেল নতুন আছো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে তো বেল আইকনে ক্লিক করে দেবে এবং এই পেজগুলি দেখে নেবে তোমরা যারা রামঠাকুর কলেজে অ্যাডমিশন নিয়েছো, ঠিক আছে। আমি এই পিডিএফটা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।